আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home এর পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের এখানে সাজেশনে থাকবে কিভাবে তোমরা এগারোটি সৃজনশীল কমন পাবে, কয়টি অধ্যায় করলে, কয়টা অধ্যায় কমপ্লিট করলে তোমরা এগারোটি সৃজনশীল কমন পাবে, এখান থেকে ষাটটি সৃজনশীল দিতে পারবে। তাহলে চলো দেরি না করে সাজেশনটি দেখা যাক। প্রথমে আমরা দিয়েছি অধ্যায় এক, উন্নত জীবনধারা, এখান থেকে একটি সৃজনশীল আসবে, এই অধ্যায়টি তোমরা ভালোভাবে করবে। তারপর আসবে অধ্যায় দুই, জীবনের জন্য পানি, এখান থেকেও একটি সৃজনশীল থাকবে, এই অধ্যায়টিও তোমরা ভালোভাবে করবে। তিন নম্বরে আছে হৃদযন্ত্রের কথা, এখান থেকে অবশ্যই একটি সৃজনশীল আসবে। তাহলে এই তিনটি অধ্যায় অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে, তিনটি অধ্যায় থেকে তিনটি সৃজনশীল তোমরা কমন পাবে। চার নম্বর অধ্যায় আছে নবজীবনের সূচনা, এখান থেকে একটি সৃজনশীল আসতে পারে। পাঁচ নম্বরে আছে দেখতে হলে আলো চাই, এখান থেকে একটি সৃজনশীল আসতে পারে। ছয় নম্বরে পলিমার, পলিমার থেকে কোনো সৃজনশীল আসার সম্ভাবনা নেই। তারপরে আছে সাত নম্বর অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এখান থেকে একটি সৃজনশীল আসবে, এই অধ্যায়টি ভালোভাবে তোমরা করবে। আট নম্বরে আছে আমাদের সম্পদ, এখান থেকেও একটি সৃজনশীল আসবে, আসার সম্ভাবনা আছে। নয় নম্বর দুর্যোগের সাথে বসবাস, এখান থেকেও একটি সৃজনশীল আসার সম্ভাবনা আছে। দশ নম্বর এসো বলকে জানি, দশ নম্বর অধ্যায় এসো বলকে জানি, এখান থেকে সৃজনশীল আসবে না, সম্ভাবনা কম। এগারো নম্বর আছে জীব প্রযুক্তি, এই অধ্যায়টি তোমরা ভালোভাবে পড়বে, এখান থেকে সৃজনশীল একটি আসবে। বারো নম্বর প্রাত্যহিক জীবনের তড়িৎ, এখান থেকে একটি সৃজনশীল আসবে, এই অধ্যায়টি তোমরা অঙ্ক আছে এটা ভালোভাবে তোমরা কমপ্লিট করবে, এই অধ্যায় থেকে একটি সৃজনশীল আসবে। তেরো নম্বর অধ্যায় সবাই কাছাকাছি, এখান থেকে একটি সৃজনশীল আসবে, আসার সম্ভাবনা আছে। এবং চোদ্দ নম্বর জীবন বাঁচাতে বিজ্ঞান, এখান থেকে সম্ভাবনা খুব কম। তাহলে তোমরা দেখলে কিভাবে আমরা এগারোটি সৃজনশীল, এই এগারোটি অধ্যায় অর্থাৎ এক দুই তিন চার পাঁচ সাত আট নয় এগারো বারো এবং তেরো, এই এগারোটি অধ্যায় করলে তোমরা এগারোটি সৃজনশীল কম পাবে। যেহেতু পরীক্ষায় ষাটটি সৃজনশীল নিতে হবে, তোমরা অধ্যায় যদি এখান থেকে কমিয়ে নাও তাহলে হবে, তাহলে তোমরা কমপ্লিট করবে এক দুই তিন অধ্যায় অবশ্যই কমপ্লিট করবে, তারপর তোমরা সাত নম্বর অধ্যায় কমপ্লিট করতে পারো, তারপরে এগারো নম্বর অধ্যায় কমপ্লিট করতে পারো এবং বারো বারো এই পাঁচটি এই ছয়টি অধ্যায় তোমরা কমপ্লিট করলে ছয়টি অধ্যায় ছয়টি সৃজনশীল অবশ্যই পাবে। তো বাকিগুলিও তোমরা মোটামুটিভাবে পড়বে। তাহলে বন্ধুরা আজকের সাজেশনটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী কোনো বিষয়ে সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।